আসসালামু আলাইকুম আপনাদের জন্য চলে এসেছি আমাদের আউটলেটের সবচাইতে গর যেটের আপডেট নিয়ে এটা হচ্ছে তুবাকো ডিসেট আজকের ভিডিওতে এই তুবাকো রিসেট এর সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি সেম ভাবে আপনি আমাদের লোকেশন ভিজিট করে আমাদের যে কোনো প্রোডাক্ট দেখে শুনে নিতে পারেন লোকেশন ঢাকা গুলিস্তান জিরো এর সাথে পি রিয়া মিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর শতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট এটা হচ্ছে তুবা কোটি সেটের গরজিএস কোটির পোষণটা যেটা হচ্ছে অনেকটা আবায়ের মতো করে পাবেন একদমই ফুল কভারেজ ফ্রি সাইজের একটি আবায়াত দুবাই জেরি ফেব্রিক্স এর তৈরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এটা অল ওভার বডিতে আপনারা দেখতে পাচ্ছেন পালের ওয়ার্ক করা থাকবে পালটা পার্মানেন্টলি ফেব্রিক্স সাথে অ্যাটাচ করা ফ্রন্ট সাইড এর ফার্স্ট লেয়ারটা থাকবে কাট করা দেখতে পাচ্ছেন আপনারা এবং দেখেন কত ঘন কোয়ান্টিটিতে পাল থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে সেম আউটলুক আপনি পাবেন দেখতে পাচ্ছেন আপনারা তবে আবার শুধু ショルダー টুকু সুইং করা থাকবে স্লিপস এর পোরশনটা থাকবে সুইংলেস একদমই সুইংলেস দেখতে পাচ্ছেন এটা কাট করা থাকবে ফুল কভারেজ ফ্রি সাইজের এক গ্রাউন্ডটা আপনি পেয়ে যাবেন এটার ইনার হিসাবে সেম তৈরি যাতে আপনি হ্যান্ড ফিল নিলে এটা প্রিমিয়াম খুবই চমৎকার একটি ফেব্রিক্স অনেক বড় ঘের যখনই আপনি এটাকে ওয়ার করবেন অটোমেটিক রাফেল পাবেন দেখতে পাচ্ছেন ভিডিওতে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে এভাবে রাফেলগুলো পরে থাকবে ফেব্রিকগুলো জড়ো হবে এবং রাফেলগুলো তৈরি হবে বডি ফ্রি সাইজের আপনারা জানেন আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের বডি এখানে আপনি লুফ পাবেন বডি ফিটিং এর জন্য এবং এটা স্লিপসে দেখেন এলাস্টিক প্লাস ডাবল এর মৌসুমী হাতার চমৎকার একটি কম্বিনেশন লুফ রয়েছে রিং এর মতো করে আউটলুক পাবেন প্রোডাক্টের সাইজ আমরা ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স চারটা সাইজে আপনি প্রোডাক্টটা পেয়ে যাবেন এবং এটার সাথে আমরা দিচ্ছি সেম ফেব্রিক্স এর চমৎকার একটি গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট দেখে দিচ্ছি হুডিটা ফুল কাভারেজ ফ্রি সাইজের হুডি সেট দেখতে পাচ্ছেন হুডির মেজারমেন্ট এটা কতটা ফুল ফ্রি বুঝতে পারছেন এই হুডির সম্পূর্ণ পোশনে আপনি হেম কোয়ালিটি চাপ সেলাই পেয়ে যাবেন ফ্রন্ট সাইড এ পাবেন একটি স্ন্যাপ বাটন যেটা দিয়ে এটাকে অ্যাটাচ করতে পারবেন কিউট একটি বাটার ফ্লাই দেখতে পাচ্ছেন আপনারা এটা হুডির মধ্যে রয়েছে এবং এক্সট্রা ফেব্রিক যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে প্লাস হচ্ছে ফ্রি সাইজের লুফ যেটাতে খুব সহজে হুডিটাকে আপনার ফিটিং করে ওয়াই করবেন এবং ডাবল পার্টের নোজ নেকআপ দেখতে পাচ্ছেন সাইজের একটি ডিস্টেন্সে থাকবে নিক আপগুলো চেরি ফেব্রিক্সের এই তিন পার্টের হচ্ছে টুবাকুটি সেট যেটা আমরা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে মাত্র দুই হাজার টাকা দিয়েই আপনি গর্জেস এই টুবাকুটি সেটটা পার্চেস করতে পারবেন এটাকে পারচেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা ঘরে বসে থেকে এই সেম প্রোডাক্ট সেম প্রাইসে আপনি হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এটা আরো বেশ কয়েকটি অনলাইন ভাইরাল গর্জে সরিষারের আপডেট পেয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম